গার্লফ্রেন্ডকে ধরে নিয়ে যেয়ে এই লম্বা লম্বা দুটো মিষ্টি খাওয়াই দেবেন, দেখবেন মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা যারা নতুন ঢাকায় এসেছেন, ঘোরার জায়গা পাচ্ছেন না, চিপাই চাপাই ঘুরে বেড়ান, তারা সময় করে যদি পারেন তিনশো ফিটের নীলা মার্কেটে একটু ঘুরে আসবেন। এখানে হরেক রকমের মিষ্টির দোকান বসে, এখানে যে মিষ্টি খেলে মনটা ভালো হয়ে যাবে। আর যাদের গার্লফ্রেন্ড আছে, মানে অল টাইম ঝগড়া করে, খ্যাস খ্যাস প্যাস প্যাস করে, তারাও যদি সময় পান ওই গার্লফ্রেন্ডকে ধরে নিয়ে যেয়ে এই লম্বা লম্বা দুটো মিষ্টি খাওয়াই দেবেন, দেখবেন মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে। তা এটা এই মিষ্টিটা পাবেন আপনার ঢাকা তিনশো ফিটের নীলা মার্কেট। আপনার এখানে গেলে হরেক রকমের মিষ্টি পাবেন। যদি সময় কখনো পান, সুযোগ হলে এই নীলা মার্কেটে যে ঘুরে এসেন এবং হরেক রকমের এই যে লম্বা, বড়, ছোট, মাঝারি মিষ্টি খেয়ে এসেন।